হয়নি তা আমি পঞ্চাশে পঞ্চাশ পেতাম কিন্তু আমি পাঁচ পেয়েছি কেন পরীক্ষা দিতে আসছিলাম যখন তখন রাস্তাটা কেটে দিয়েছিল। কালো বিড়ালটা তেমনি অবস্থা হয়েছিল পরীক্ষা দিতে যাওয়ার সময় আমার কি দোষ বল প্রশ্ন যা ছিল খুবই সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছতে হলো দেরি নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি সকাল থেকেই নানা অঘটন জল খাবারে ডিম। রান্নার মাসে নিয়ম জানে না ডিম খেতে নেই কেননা গোল অমলেট দিলে দোষ কেটে যেত লেটার মার্কস পেতাম ঠিক ভাগ্য আমার সহায় ছিল না যেতে দেরি হলো অত্যধিক ঘর ছেড়ে যেই বেরোতে যাব দাদু হেঁচে দিল হ্যাঁ ঠাকুর মাথায় রেগে মেগে কাইমাকে বললেন অবমা হাঁচি পড়ল বেরোয় না যেন ঠিক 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 মা বললেন ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে টুনি অগত্যাটাই বসতে হলো হাঁচির বিপদ যেই না কাটলো চৌকাঠে পা আবার পড়লো মাথা টুনি ঘরে বসে যা কপালে দিয়েছে দইয়ের হাতে বিপদ তারিনি। কোমরে ঝুলছে ঠাউস মাদুলি বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি কুটটি বোন চেঁচিয়ে বললো দিদি দেখ পাঁচিলে একটা পাখি কি সুন্দর হলเดটে ঠোন আর লালচে চোখ। বাদামি পি তাকিয়ে দেখি ফাছিলে বসেছে হাই হাই ওটা এক শালিক ঋষোকাও দিচ্ছে তারা কিন্তু যাবার যোনেই বাড়ির সবাই শালিক খোঁজে আয়রে শালিক আয় আর এক শালিক না দেখে টুনি কি করে স্কুলে যায় শালিক জুটলো অবশেষে রিক্স ছুটলো খুব জোরে আর দেরি নেই পৌঁছোতে স্কুলে কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হলো পথ কেটে গেছে কালো বেড়াল দেরির পরে আরো দেরি দেরিতে গেলাম স্কুলে সামনেই দেখি কি সব্যনাশ বিজ্ঞান দিদিমণি খুলে পড়লাম রাগে গজ গজ দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি ডুবে আছো সংস্কারে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো মানে তোমরা যারা শুনলে কবিতাটা ওই বিড়াল কেটে যাওয়ার জন্য